ilish pulao করব আজকে। ইলিশ পোলাওয়ের নাম শুনলে অনেকে ভয় পেয়ে যায়, মনে হয় না জানি কত না কিছু দিয়ে ইলিশ পোলাও করতে হয়। একবারে সহজ মশলা, সহজ ঘরে থাকা মশলা দিয়েই আমি ইলিশ পোলাও করে নেব। দেখেন আমি ইলিশ মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি বাদাম, কিশমিশ, টক দই, কাঁচামরিচ আমি ব্লেন্ড করে নিয়েছি আর পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। এদিকে চালগুলোও আমি ধুয়ে রেখেছি। একবারে সহজে 10 মিনিটের মধ্যে আপনার ইলিশ পোলাও করে ফেলতে পারবেন। যারা নতুন তারা একটু খেয়াল করে দেখেন, আর যারা পারেন তো পারেনি, যারা পারেন তাদের দেখার দরকার নেই। আবার আমি এই যে আর একটা পাতিলের মধ্যে মাছগুলো আমি ভালো করে কষিয়ে নেব। আর ইলিশ মাছ খুব চেষ্টা করবেন কম মশলায় রান্না করতে। যত বেশি কম মশলা দেবেন ইলিশ মাছ খেতে ততই বেশি মজা হবে। আর একদিকে আমার পোলাওটাও হয়ে গিয়েছে, এখন দমে দিয়ে রাখছি। কয়েকটা কাঁচামরিচও ছড়িয়ে দিলাম। একদম নর্মাল সহজভাবে আমি ইলিশ পোলাও করে থাকি। আর এই যে মাছগুলো উঠায়ে রেখে দেখছেন আপনারা, মাছগুলো উঠায়ে রেখে আমি মশলাগুলো আলাদা করে কষিয়ে নিয়েছি। তারপরে একটা একটা করে এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। একদম সহজ, মাছগুলো দিয়ে কিন্তু আর নাড়া দেবেন না, একটু পাতিল ধরে শুধু নাড়িয়ে নাড়িয়ে দেবেন। একবারেই বেশি মশলা দিয়ে রান্নার চেষ্টা করবেন না। বেশি স্বাদ পেতে গেলে, বেশি মশলা দিতে গেলে ইলিশ মাছের অরিজিনাল স্বাদ পাবেন না। এই কারণে বারবার বলছি, ইলিশ মাছ রান্না করতে গেলে একবারে কম মশলায় রান্না করবেন। আদা রসুন বাটা একদম সামান্য একটু দিয়েছি, না দেওয়ার মতো, কারণ অনেক বেশি আদা রসুন বাটা দিলে ইলিশ মাছের ঘ্রাণ স্বাদটা নষ্ট হয়ে যায়। দেখেন আমি এখন পোলাওগুলো একদম ঝরঝরা করে করে নিয়েছি। আমি এখন পোলাও অর্ধেকটা বেড়ে রেখে দিচ্ছি, কারণ এই মাছগুলো আমি পোলাওয়ের মধ্যে লেয়ারে লেয়ারে দিয়ে দেব। এই যে একটু খেয়াল করে দেখেন, আমি পোলাও কিন্তু উঠায় রেখেছি। এখন এই যে সুন্দর করে মাছগুলো আমি এক লেয়ারে আমি বিছাইয়ে দিচ্ছি। তারপরে আবার পোলাও বিছায় দেবো, দিয়ে মাছের উপরে ঢেকে দেবো, দিয়ে আবার আর এক লেয়ার দিয়ে দেবো। এইভাবে দিলে ইলিশ মাছ একটাও ভাঙবে না, বাড়তে গেলেও ভাঙবে না। আর এইভাবে দিয়ে কিছুক্ষণ আবার দমে রেখে দেবো। দেখেন আমি আবার আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি। এইভাবে আমি তিনটা লেয়ারে আমি ইলিশ মাছ পোলাওয়ের ভাজে ভাজে দিয়ে নিয়েছি। এখন আমি সবার লাস্টে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এত বেশি মজা হয়েছিল ইলিশ পোলাওটা, আপনারা বানিয়ে একদিন খেয়ে দেখেন। একদম কম টাইমে এইভাবে ইলিশ পোলাও রান্না করবেন, অনেক সুস্বাদু হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছে? দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আর যারা দেখছেন না তারাও আশা করি অনেক ভালো আছেন। দেখেন অনেক সাবধানতা অবলম্বন করে ইলিশ মাছটা সুন্দর করে বেড়ে নেবেন। এই যে দেখুন আমার একটা ইলিশ মাছও ভাঙেনি, কত সুন্দর কালার হয়েছে আর এত সুন্দর ঘ্রাণ হয়েছিল, মানে বিশ্বাস করবেন না আপনারা একবার না রান্না করে খাইলে। আসসালামু আলাইকুম। আপনারা আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, কমেন্টস করে দিন। অবশ্যই আমার পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যান। আমাকে একটু সাহায্য করুন।